এই বাঞ্চোত, এই ওঠ ওঠ, চল চল। কি করছিস? হ্যাঁ, কি করছিস তুই? কি করছিস এগুলো?
আমি জানি না, আমি আরে ও কিছু
বল বল বল, কি করছিস তুই এগুলো? বল বল বল, আরে বল, হ্যাঁ বাঞ্চোত, বল বল, কি করছিস? হ্যাঁ বল, কি করছিস? কি করছিস বল বাঞ্চোত, বল। হ্যাঁ বল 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 বল, সেক্স করছিস না?
সেক্স করছিল তারা।
সেক্স করছিলিস?
আমি একটু করি, আমি একটু করি, আমি একটু করি।
কি করিস? কি হয়েছে? সেক্স করছিলিস তুই? সেক্স করছিলিস?
ও জানে, ও জানে, ও জানে, ও জানে, ও জানে, ও জানে, পুলিশের লোক তো, ও জানে।
কে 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 কে? বল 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 বল, কে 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 কে? হ্যাঁ সেক্স করছিলিস তুই? চল, এই চল চল চল, সরে বাচ্চা, চল চল, সরে বাচ্চা, চল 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 চল, নিচে এখান থেকে, সরে বাচ্চা,
কোথায় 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 কোথায়? হ্যাঁ মা, তুই জানিস না এটা একা পড়ে থাকবে? হ্যাঁ লাগছে।
আমি বড়বাবুর সাথে একবার দেখা করতে চাই।
হবে না, বড়বাবুর সঙ্গে দেখা হবে না।
প্লিজ, আপনি বুঝতে পারছেন না, আমার খুব দরকার।
আরে মহা মুশকিল, বলছি বড়বাবুর সঙ্গে দেখা হবে না। কি কি
বলছি আপনি এটা রাখুন, রাখুন না, কিছু হবে না।
এটা কি? এ বাবা, এসব কি করেন না আপনি স্যার?
কি হয়েছে?
আরে কি স্যার, তখন থেকে যা কানের মাথা খেয়ে যাচ্ছে বড়বাবুর সঙ্গে দেখা করবে, এরকম ভাবে হয় নাকি স্যার? কীভাবে দেখা করবে বলুন তো
দেব,
ও স্যার,
স্যার?
কি খবর?
আনতে গিয়েছে, এসে পড়বে স্যার।
হুম
চল, সরে বাচ্চা, চল
স্যার, এই তো।
আস্তে বাড়া,
এই পোকাচোদা।
মেরেছে দেখুন।
কাজল পাসওয়ান, কি দেখছিস? ওই
হুম, চাবি দে, চাবি দে, চাবি দে, চাবি দে, চাবি দে, চাবি দে না। তুই আরে ছাড় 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 ছাড়,
ধরো ওকে।
কি বলেছিস? কি বলেছিস? কি বলেছিস?
তুই ওকে চিনিস? না স্যার, আমি চিনি না।
তোর বাবা চেনে।
শালা মিথ্যা কথা বলছে।
শালা, তুই আমায় চিনিস না? চিনিস না তুই? মিথ্যে কথা বলছিস। মিথ্যে মিথ্যে জান না।
চুপ চুপ।
কি চুপ?
শালা, তোকে কখন থেকে বলছি বাবাটা, চুপ চুপ চুপ।
এই চুপ করে ছেড়ে দে, ছেড়ে দে, ছাড় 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 ছাড়, ছেড়ে দে। চুপ হয়ে গেছে, চুপ হয়ে গেছে।
প্রদীপ, প্রদীপ, Lock up.
ওই দেখ কি বলছে, দেখ স্যার কি বলছে, দেখ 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 দেখ।
সত্যিটা বল, বল সত্যিটা বল, সত্যিটা বল, বল সত্যিটা বল, বল সত্যিটা বল, সত্যিটা বল, বল সত্যিটা, সত্যিটা বল, বল।
এই
কাজল মাঝে মধ্যে আমার গাড়িটা ভাড়া নিত স্যার, ওই হসপিটাল থেকে বেয়ারিশ লাশগুলো পাচার করার জন্য স্যার।
পাকসালা।
যা অত 50-50 স্যার, এর থেকে বেশি কিছু আমি জানি না স্যার।
বল, বল সত্যিটা বল, বল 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 বল।
লাস্ট স্যার, কলকাতায় ভালো দামে পাচার করতাম তো, কি বাঞ্চোতটা গাড়ি নিতাম তো, বিশ্বাস করে কিছু না। আমি মা করিনি, কেন মারছেন বলুন তো? আমি করি বলছি তো সত্যি, বিশ্বাস হচ্ছে না
সত্যিটা বল, সত্যি বল, বল সত্যিটা বল, বল সত্যি বল, সত্যিটা বল। হুম হুম হুম।
স্যার। আমি কোনটা করিনি, আমি কোনটা করিনি
Sir, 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 report sir.
Sir, কোনটা করিনি স্যার।
স্যার, ভিকটিমের দেহে স্পার্ম আর সন্ধ্যাবেলা কাজল যে মহিলাটি ডেড বডির সাথে, তাতেও স্পার্ম পাওয়া গেছে। হুম, সেম।
হুম হুম।
অবশেষে পুলিশের হাতে ধরা পড়েছে সেই সিরিয়াল কিলার, যার নাম কাজল পাসওয়ান।
থানার বাইরে আমরা অপেক্ষা করছি। এই মুহূর্তে সব চাইতে বড় ব্রেকিং নিউজ, কাজল পাসওয়ান, যে কিনা নেক্রোফিলিয়া রোগে আক্রান্ত ছিলেন, সে মৃতদেহের সাথে যৌন সম্পর্ক করত।
আমরা জানতে পেরেছি কাজল পাসওয়ান একজন সরকারি হসপিটালের মর্গের কর্মচারী। এই প্রত্যেকটা খুনের পর শুধু খুন নয়, এই খুনের পেছনে রয়েছে এক ভয়ঙ্কর তথ্য।
ইন্সপেক্টর এসকে সান্যালের খুনি মেয়ে হচ্ছেন ইনি।
কাজল পাসওয়ান নেক্রোফিলিয়া রোগে আক্রান্ত ছিলেন।
এমনকি নেক্রোফিলিয়া বলে একটা অসুখে আক্রান্ত ছিলেন। এতে উনি মর্গের দেহগুলির সঙ্গে একটা যৌন সম্পর্ক করতেন এবং সে বিষয়ে এসকে সান্যালকে জিজ্ঞাসাবাদে উনি কোনো উত্তর দেননি।
এবং শেষমেশ ইন্সপেক্টর শ্যামকুমার সান্যাল নিজের মেয়ের রিভেঞ্জ নেওয়ার জন্য ইন্সপেক্টর থানার ভিতরে তাকে এনকাউন্টার করেছে।
উনি নিজের মেয়ের রিভেঞ্জ নেওয়ার জন্য কাজল পাসওয়ানকে উনি এনকাউন্টার করেছেন আর তাই নিজের ডেজিগনেশন দিয়ে দিয়েছেন। মঞ্জুরি, তুমি দেখতে পাচ্ছ আমরা এখন থানার বাইরে দাঁড়িয়ে আছি।
এসকে
আপনারা দেখতে পাচ্ছেন
কিছুক্ষণের
সান্যাল থানার ভিতরে
নিউজ
মধ্যেই কাজল
তার
প্রেস লাইভ
পাসওয়ানের ডেড বডি বের করে নিয়ে যাওয়া হবে।
মেয়ের রিভেঞ্জ নেওয়ার জন্য এনকাউন্টার।
আমরা এসকে সান্যালকে
লাইভ থেকে কাজল পাসওয়ানের মৃতদেহ বেরোচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কাজল পাসওয়ানের বডি নিয়ে আসা হচ্ছে।
দেখি দেখি দেখি, আরে জায়গাটা দিন না, ওদিকটা সরুন, সরুন ওদিকে, দেখি আনতে দিন। আরে ভাই চলুন না আপনারা, জায়গাটা দিন।
কি, এবার তো আমার একটু প্রশংসা করুন। আইডিয়াটা কেমন দিয়েছিলাম, সবটা মিলে গেল তো? কিন্তু হ্যাঁ, সবটা এরকমভাবে শেষ হয়ে যাবে আমি সত্যি এটা ভাবিনি। ফাক, আমি চোখের সামনে প্রথমবার কাউকে মরতে দেখলাম। I can't imagine. But ঠিক আছে, যে অপরাধ করবে সে শাস্তি পাবে, তাই না?
না, সরি,
না মানে?
না মানে না, আমরা শাস্তি দেওয়ার কেউ নই। আমাদের কাজ সত্যিটা সামনে তুলে আনা, তদন্ত করে শাস্তি দেওয়ার আমরা কেউ নই। আমার বিশ্বাস এই কেসের সম্পূর্ণ সত্যিটা এখনো সামনে আসেনি।
মানে?
সিরিয়াল কিলিং, কিলারের মোটিভটা কি, এই উত্তরটা এখনো ধোঁয়াশার মধ্যেই রয়ে গেল। ইউনাইটেড স্টেটসের শহরগুলোর নাম, হিপ ফ্লাস্ক, এগুলো কেন লিখল? অঙ্কটা মিলছে না। দেখো দিতিপ্রিয়া, কাজল পাসওয়ানের সঙ্গে এই অ্যাসোসিয়েশনটা যায় না। কোথাও একটা বড় ভুল হয়েছে। ও এটা করবে না।
কিন্তু রিপোর্ট তো ভুল হতে পারে না।
ভুল হতেই পারে, মানুষই রিপোর্ট বানায়, হিউম্যান এরার হতেই পারে,
দুলালবাবু রিপোর্ট বানাতে এত বড় ভুল করবে?
হতেই পারে, ভুল করতেই পারে।
ঠিক আছে, যদি আপনার মনে হয় যে রিপোর্টটা ভুল, তাহলে আপনার দুলালবাবুর সাথে কথা বলা দরকার।
হ্যাঁ, আমি অনুমান করছি যে রিপোর্ট কিংবা টেস্টে কোনো একটা ভুল হয়েছে।
দেখুন দেববাবু, অনুমানের উপর ভিত্তি করে কিন্তু আপনি বিজ্ঞানকে মিথ্যে করে দিতে পারেন না।
না না, আমি তো বিজ্ঞানকে মিথ্যে করার কথা বলছিও না। আমি বলছি যে আপনি হয়তো টেস্ট কিংবা রিপোর্টে এটা ভুল করে ফেলেছেন।
দেখুন, আপনাকে একটা কথা জানাই, টেস্ট আমি করি না, যিনি করেন উনি একজন সিনিয়র অভিজ্ঞ ডক্টর এবং ফরেন্সিক হেড উনি। আমি শুধু সিগনেচার করেছি। আর আজ পর্যন্ত উনি কোনোদিন কোনো রিপোর্ট ভুল করেননি।
আচ্ছা, তো হ্যাঁ ঠিক আছে, আজ পর্যন্ত করেননি মানে একটাও করবেন না ভবিষ্যতে এমন তো নয়। কে উনি, কে ওনার নাম কি?
ডক্টর অনিমেষবাবু, উনি খুব দক্ষ একজন সিনিয়র ফরেন্সিক অফিসার।
হ্যাঁ আমি বুঝতে পেরেছি। ওনার সঙ্গে একবার দেখা করা যায়?
করতেই পারেন।
হ্যাঁ, তো ইমিডিয়েটলি দেখা করা যায়?
চলুন।
প্লিজ।
স্যার, উনি অফিসার দেবপ্রতিমবাবু, আপনার সাথে একটু দেখা করতে এসেছেন।
নমস্কার, একটা বিশেষ দরকার ছিল।